সম্মানিত সুধী, প্রিয় শিক্ষার্থী, আমরা 3 মিনিটে পর্যায় সারণীর একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। আশা রাখি এই ক্লাসটি সবার জন্য, যারা সায়েন্সের স্টুডেন্ট, বিশেষ করে কেমিস্ট্রির, তাদের অনেক উপকারে আসবে। আমাদের মোবাইলে অনেকের মোবাইল নাম্বার আছে, আমরা যেগুলো মুখস্থ করে রেখেছি বা সেভ করে রেখেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা মোবাইল নাম্বার আছে, 01718288181। এখানে 12টা সংখ্যা, কিন্তু আমাদের দেশে 11টা সংখ্যা ব্যবহার করে, এই জন্য একটা এই সংখ্যাটা আমরা মোবাইল থেকে বাদ দিব। আর নিচে যে নাম্বারটা আছে 01718183232, এটা পারফেক্ট 11টা নাম্বারের। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে একটা পর্যায় সারণীতে 7টায় পর্যায়ে 18টা গ্রুপ আছে এবং প্রথম পর্যায়ে দুটি মৌল, দ্বিতীয় পর্যায়ে 8টি, তৃতীয় পর্যায়ে 8টি, চতুর্থ পর্যায়ে 18টি মৌল আছে। এবং এই ওয়ান দ্বারা পর্যায় সারণীর জনক মহান বিজ্ঞানী মেন্ডেলিভ, যিনি রাশিয়ার অধিবাসী ছিলেন, এটা বোঝানো হয়েছে। নিচে 01718, একটা পর্যায় সারণী, 7টা পর্যায়ে 18টা গ্রুপ, পঞ্চম পর্যায়ে 18টি মৌল এবং ষষ্ঠ পর্যায়ে 32টি এবং সপ্তম পর্যায়ে 32টি মৌল আছে। তাহলে টোটাল মৌল আছে 118টি। তো প্রথম পর্যায়ে দুটি, দ্বিতীয় পর্যায়ে 8টি, তৃতীয় পর্যায়ে 8টি, চতুর্থ পর্যায়ে 18টি, পঞ্চম পর্যায়ে 18টি, ষষ্ঠ পর্যায়ে 32 এবং সপ্তম পর্যায়ে 32, টোটাল 118। এখন আমরা যদি লক্ষ্য করি এখানে ওয়ান আছে, প্রত্যেক মোবাইলের নাম্বারে জিরোর পরে ওয়ান থাকে। তো 1 নাম্বার গ্রুপে কি কি মৌল আছে? 1 নাম্বার গ্রুপে আছে হাইড্রোজেন, আছে লিথিয়াম, আছে sodium, potassium, rubidium, caesium, francium. 17 নম্বর গ্রুপে আছে fluorine, chlorine, bromine, iodine, astatine, ununceptium. এই নামটা অনেক ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন প্রতীক আছে। 18 নম্বর যে গ্রুপের মৌল, এই মৌলগুলোকে নিষ্ক্রিয় মৌল বলা হয়, কারণ ইলেকট্রনের প্রতি ওদের কোনো আসক্তি নাই। এরা হলো helium, neon, argon, krypton, xenon, radon, ununoctium. আমরা যদি লক্ষ্য করি তাহলে 1 নাম্বার গ্রুপে হাইড্রোজেন বাদে বাকি 6টি মৌল আছে। এদেরকে ক্ষার ধাতু বলা হয়, কারণ এরা পানির সাথে বিক্রিয়া করে খুব সহজেই ক্ষার উৎপন্ন করে। এবং প্রত্যেকটা পর্যায়ে এই 7টা মৌল দ্বারা শুরু হয়েছে। এরা সবচেয়ে ধনাত্মক মৌল।
আর 17 নম্বর গ্রুপের মৌলকে হিলোজেন বলা হয়, কারণ এদেরকে সমুদ্র থেকে উৎপাদন করা হয়। গ্রিক শব্দ হ্যালাইট শব্দ থেকে হিলোজেন শব্দটা আসছে, যার অর্থ, বাংলা অর্থ সামুদ্রিক লবণ উৎপাদক। এরা সবচেয়ে বেশি ঋণাত্মক fluorine, chlorine, bromine, iodine, astatine, unun, septium. 18 নম্বর যে গ্রুপের মৌল, 7টা মৌল রয়েছে, helium, neon, argon, krypton, xenon, radon, argon, octium. এরা পর্যায় সারণীর শেষ গ্রুপ, অর্থাৎ গ্রুপ 18-র মৌল এবং প্রত্যেকের শেষ স্তরে ইলেকট্রন দ্বারা সম্পৃক্ত। তো আমরা যদি এইভাবে রসায়ন প্র্যাকটিস করি তাহলে খুব সহজে আমরা নামগুলো মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।